তোমাদের অনেকের এই প্রবলেম চলছে, দাদা সব ঠিক আছে কিন্তু সে বিয়ে করতে চায় না, বিয়ের প্রসঙ্গ উঠলেই সে প্রসঙ্গ ছেড়ে পালিয়ে যেতে চায়। এবারে তুমি বলো কি উপায়? অনেকের এই প্রবলেমটা পরে আসবে, অনেকের এই প্রবলেমের জন্য ব্রেকআপ হয়ে গেছে। এই প্রবলেমটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, আমরা যে টপিকগুলো নিয়ে আলোচনা করি সেগুলো প্রত্যেকটাই কিন্তু দশ মিনিটের বেশি হয়ে যায়, কারণ এগুলো তো পুরিয়া নয় যে তোমাকে টুপ করে খাইয়ে দিলাম প্রবলেমটা মিটে গেল। বড় বড় প্রবলেম, এগুলো রিলস বানিয়ে সলভ করা সম্ভব নয়, তাহলে আমি রিলসেই বানাতাম। তাই চলো মেন জায়গায় ঢোকা যাক, নতুবা অপ্রাসঙ্গিক কথা বলে ভিডিওটা বাড়তে শুরু করবে। সে বিয়ে করতে চায় না, তার একাধিক কারণ থাকতে পারে। কেন বিয়ে করতে চাইছে না? তার বিয়েকে কেন্দ্র করে কোনো ভীতি থাকতে পারে, কোনো ভয় থাকতে পারে। তার মা বাবার রিলেশন হয়তো খুব একটা ভালো ছিল না, দাদা বৌদিকে ভালো থাকতে দেখেনি, বান্ধবী যারা বিয়ে করেছে তারা বর্তমানে হয়তো ভালো নেই। মানে তার কোনো একটা বাজে বা তিক্ত অভিজ্ঞতা থাকতে পারে, যেটার থেকে তার মনের ভেতরে একটা ভয় জন্মেছে। সে এই মুহূর্তে বিয়ে করতে চাইছে না, তার কোথাও যেন একটা পেনিক হচ্ছে। একটা কারণ। দ্বিতীয় কারণ, যে কারণটা মারাত্মক, এই কারণটার জন্যই অনেকে বিয়ের ব্যাপারটাকে অ্যাভয়েড করে যায়। বাড়িতে মানবে কিনা তাই জানি না, বিয়ে বিয়ের কথা বলতে গেলে তো বাড়িতে মেরে চামড়া তুলে দেবে। রিলেশনশিপ তো বাড়িতে মানতেই চাইবে না, বাড়িতে বলবো কেমন করে? তাই বিয়ের কথা বাদ দিয়ে তুমি অন্য কথা বলো প্লিজ, বিয়ের কথা বলো না, আমি জানি না আমি বাড়িতে বলতে পারবো না, তখন যা হবে দেখা যাবে। এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর থেকে তো ওভারকাম করতে হবে। আলটিমেট রিলেশনশিপটা কিসের জন্য? দুজনে একসঙ্গে জীবন কাটাবো তার জন্য। কিন্তু সে যদি বিয়ে করতে না চায়, ওই প্রসঙ্গে যেতেই না চায়, তাহলে আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে? সব তো বেকার চলে যাবে, জলে চলে যাবে। ওই মানুষটা তো বিয়ের স্বপ্ন দেখছেই না আমাকে নিয়ে, ওকে কিভাবে স্বপ্ন দেখাবো? আমি এতদিন পর্যন্ত ওকে বিয়ে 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 বলে গেছি, ও বোর হয়েছে, বিরক্ত হয়েছে, কথা বলতে চায়নি, বিষয়টা ওর কাছে ভয়ঙ্কর হয়ে ধরা দিয়েছে। আর ওকে দেখে আমি আরও বেশি করে ভয় পেয়েছি, আরে বাবা এ তো বিয়ে করতে চাইছে না, ফ্রড নাকি, হতে পারে আমার সঙ্গে টাইম পাস করছে, বিয়ের কথা কেন বলছে না? দাদারা তো বলে যারা বিয়ের প্রসঙ্গে এড়িয়ে যায় তারা ভালোই বাসে না। না না, সব সময় যে তেমনটা হবে তেমনটা নয়, কিন্তু বিয়ে করতে চায় না, আমি একাধিক কারণ বললাম তোমাকে। তাকে কিভাবে নিয়ে আসব? আমি বিয়ের কথা বলবো না, আমি সেলসম্যানের মতো হয়ে গেছি। বারবার একজন মানুষকে যখন বলছি না তুমি কেন বিয়ে করতে পারবে না, তুমি কেন বিয়ে করতে চাও না, তাহলে হয়তো তুমি আমাকে ভালোবাসো না, আমার চাইতে বেটার কোনো অপশনের অপেক্ষা করছো।
আমি সেল করার চেষ্টা করছি না কোনো একটা প্রোডাক্ট, কেন কিনবে না? দেখো আমাদের প্রোডাক্টে এই এই প্রফিট আছে, এইগুলো তুমি অন্য কোম্পানিতে পাবে না, আমরা এত সস্তায় দিচ্ছি। একটা প্রোডাক্ট যেরকমভাবে সেল করতে চাই, আমরা মনের মানুষের কাছে নিজেকে ঠিক সেই রকমভাবে প্রেজেন্ট করি, সেল করতে চাই যে তুমি কেন বিয়ে করবে না আমাকে, এত বড় একটা অফার পেয়েছো, সেটা নিচ্ছ না কেন? ওর কাছে ব্যাপারটা একজন ক্রেতার মতো হয়ে যায়। ও তোমাকে সেলসম্যান দেখছে, ও তো ক্রেতা, ও ভাববে এই লোকটা আমাকে ঠকানোর চেষ্টা করছে। তুমিও তাই ভাবো, যখন তোমাকে কেউ কোনো জিনিস জোর করে বিক্রি করতে চায় তখন তোমার কি মনে হয়? তোমার যদি ইচ্ছে থেকেও থাকে তাও তুমি কিনতে চাও না। কেন চাও না? তোমার মনে হয় এই জিনিসটা নিশ্চয়ই খারাপ, তার জন্যই এত জোরাজুরি করছে, আমাকে যেন তেন প্রকারেণ গুঁজে দিতে চাইছে, মনে হয় না? ঠিক রিলেশনশিপের ক্ষেত্রে বারবার যখন তুমি বিয়ের প্রসঙ্গে যাবে, ওর কিন্তু তেমনটাই মনে হবে, এ এত জোর করছে কেন, নিশ্চয়ই ওর প্রফিট আছে, আমার লস। তাই বিয়ের প্রসঙ্গটা অনেকেই এড়িয়ে যায়। এই জন্য তোমাকে বলবো বিয়ের প্রসঙ্গ নিয়ে বিশেষ আলোচনা করবে না, তার মাথাতে বিয়ের ব্যাপারটা ঢোকাতে হবে। সেটা কিভাবে ঢোকাবো? আমি তো ম্যাজিশিয়ান নই, আমার কথার মাধ্যমে ঢোকাবো। আমি কিভাবে কথা বলবো সেটাতে পরে আসছি, কিন্তু আমি ঢোকাবো কিভাবে? কথার মাধ্যমে, লেখার মাধ্যমে, ফিলিংস তৈরির মাধ্যমে, বিয়ের প্রতি তার যে ভয় সেটা কাটিয়ে দেওয়ার মাধ্যমে আমি তার মনের ভেতরে একটা সুন্দর স্বপ্ন তৈরি করতে পারবো। আমি বিয়ের ব্যাপারে যাচ্ছি না, আমি তাকে বলছিই না যে তুমি আমাকে বিয়ে করো। আমি চলে যাচ্ছি কোথায়? ভবিষ্যতে, যেখানে কিভাবে আমরা জীবন কাটাচ্ছি সেটা আমাদের একটা দারুণ টপিক। আমাদের ছেলে মেয়েদেরকে কিভাবে পড়াবো, বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম, কোনটা ভালো হবে? তুমি বোঝার চেষ্টা করো কীরকমভাবে মানুষের মনস্তত্ত্বটা কাজ করে। এই যে তুমি আলোচনা করছো না যে কোন মিডিয়ামটা ভালো, তাহলে আলোচ্য বিষয়টা কি বাংলা মিডিয়াম ভালো না ইংরেজি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম ভালো, কোনটা ভালো, কেন পড়াবো, কোনটাতে পড়ালে বেশি বেনিফিট পাওয়া যাবে, মাতৃভাষা না সেই বিদেশি ল্যাঙ্গুয়েজ? আমাদের টপিক আলাদা, অন্য টপিকে আলোচনা করছি, কিন্তু কাদের নিয়ে? আমাদের সন্তান সন্ততিকে নিয়ে আলোচনা করছি। আমি কিন্তু বিয়ের প্রসঙ্গে যাচ্ছি এই না, তার মাথাতে পিন হচ্ছে, সে দেখতে পাচ্ছে আমরা দুজনে মিলে আমাদের সন্তান সন্ততিকে বাংলা মিডিয়াম কিংবা ইংলিশ মিডিয়ামে নিয়ে যাচ্ছি, তাদের রেজাল্ট এই হচ্ছে, তারা ধীরে ধীরে বড় হচ্ছে।
সাইকোলজি কাজ করছে, দুর্দান্তভাবে কাজ করছে। ও কি দেখতে পাচ্ছে? ও নিজেকে বিবাহিত দেখতে পাচ্ছে, মা হিসেবে, স্ত্রী হিসেবে দেখতে পাচ্ছে, বা যদি ছেলে হয়ে থাকে সে নিজেকে দায়িত্ববান পিতা কিংবা স্বামী হিসেবে দেখতে পাচ্ছে। একটা পুরো পরিবার দেখতে পাচ্ছে, যে পরিবারে দুটো বাচ্চা আছে বা একটা বাচ্চা আছে, যাকে স্কুলে নিয়ে যাওয়া, কোন মিডিয়ামে পড়াবো, সেইটা আলোচনা চলছে ব্রেনের ভেতরে। বিয়ে হয়ে গেছে। এইভাবে তোমাকে ওর মাথার ভেতরে প্ল্যান মাফিক একটা স্বপ্ন ঢোকাতে হবে। তোমাদের বাড়িটা কেমন হবে, কেমন দেখতে হবে বাড়িটা, সেটা তোমাদের একটা টপিক। পরবর্তীকালে তোমরা কোথায় থাকবে সেটা একটা টপিক। জীবনটা কিভাবে কাটাবে সেটা একটা টপিক। বুড়ো বুড়ি হয়ে গেছো, তারপরে তোমাদের এলাকার কারা বেঁচে আছে কারা বেঁচে নেই, তখন কিভাবে জীবনটা কাটাচ্ছ, কাদেরকে ডাকলে আসছে কাদেরকে ডাকলে আর আসছে না, কারা যোগাযোগ রেখেছে কারা যোগাযোগ রাখেনি, মানে একদম ভবিষ্যতে পৌঁছে গিয়ে আলোচনা চলছে যে তখন দিনগুলো এমন হবে। এই যে তুমি ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবে না, ওর মনের ভেতরে ধীরে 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 তোমাকে কেন্দ্র করে পুরো ভবিষ্যৎ তৈরি হতে শুরু করবে। এটা আর্ট, এটা শিল্প, লোক এটা বুঝতে পারে না। আদার্স কেউ যারা এই ব্যাপারে অভিজ্ঞ নয় তারা এটা শেখাতেও পারে না যে কিভাবে আমি ওই মানুষটার মনের ভেতরে পুরো জীবন জুড়ে নিজেকে ঢুকিয়ে দেব, পুরো একদম ওর মাথাতে, ওর রক্তে, ওর ব্রেনে, ওর প্রত্যেকটা শিরায় উপশিরায় ধমনীতে আমি বইব, এমনভাবেই ওর মাথাতে ঢোকাবো। এর সঙ্গে সঙ্গে কি করব, আমি আমার জায়গাটা সম্পর্কে ওকে গল্প শোনাবো, যেটা আমি আমার স্ত্রীকে করতাম। আমি আমার নিজের গ্রামটা সম্পর্কে, গ্রামের সৌন্দর্য সম্পর্কে, আমার গ্রামের পাশাপাশি যে বিশেষ বিশেষ জায়গাগুলো আছে সেই জায়গাগুলো সম্পর্কে স্টোরি টেলিং করতাম, গল্প বলতাম, আমাদের গ্রামের বিভিন্ন দিক ওর সামনে প্রেজেন্ট করতাম। ওর মনের ভিতরে কি আসতো? ওই গ্রামটা আমাকে দেখতে হবে, কারণ ওই গ্রামটাই আমাকে থাকতে হবে। আমি কিন্তু বলছি না যে তুমি এসো থাকো, আমাদের গ্রামটা এমন। তুমি যখন এখানে থাকবে, তুমি যখন এদের সঙ্গে মেলামেশা করবে তখন তুমি বুঝতে পারবে। তুমি যখন এই গাছটার নিচে বসবে না তখন অদ্ভুত একটা শান্তি ফিল করতে পারবে। আমি আজীবন এই গাছটার নিচে বসেছি, আমি এই গাছটার নিচে পড়াশোনা করতাম। ওই ছাদের উপরে বসে যখন আমি রাত বারোটা একটার সময় ইতিহাস পড়তাম, তখন চাঁদটা থাকতো আমাদের পেয়ারা গাছটার উপরে।
দেখতে পাচ্ছে সে, দেখতে চাইছে সে, দেখার চাহিদা তৈরি হচ্ছে তার। সে ধীরে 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 আমাকে তার স্বপ্নের পুরুষ বানিয়ে আমার প্রত্যেকটা ছবিকে ধরতে চাইবে, ছুঁতে চাইবে, টাচ করতে চাইবে। তাহলে বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে কেন বলবো? বলবোই না। তাকে আমি বিয়ে করিয়ে দিচ্ছি। কোথায়? মনের ভেতরে। তার মনের ভেতরে স্বপ্ন ভরে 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 পুরো রিলেশনটাকে কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। তুমি দেখো, সে বিয়ে করার জন্য স্থির হয়ে যাবে, তোমাকে ছাড়া কাউকে ভাবতেই পারবে না। এটা সিস্টেম, এইটাই সিস্টেম। যেটা আদার্স যে তুমি ভিডিওগুলো দেখছো বা যাদের ভিডিও তুমি দেখছো তারা হয়তো এতটা ডিটেলসে বোঝাতে পারছে না। আমি বলছি না কেউ খারাপ, প্রত্যেকেই ভালো তাদের নিজের অ্যাঙ্গেল থেকে, তাদের নিজের দৃষ্টিকোণ থেকে। তাই তুমি যার ভিডিও দেখছো সে কোন অ্যাঙ্গেল থেকে তোমাকে বোঝানোর চেষ্টা করছে, তার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা কতটা, এটা তোমাকে বুঝতে হবে, এটা জানতে হবে, তারপরে তার ভিডিও দেখতে হবে। এইভাবে চলো। তুমি দেখো না, যে মানুষটা তোমাকে বিয়ে করতে চাইছিল না, সেই মানুষটা নিজে তোমাকে বিয়ের কথা বলবে, বিয়ের পরবর্তী জীবনের কথা বলবে, কারণ মনে মনে সে তোমার সঙ্গে জীবন কাটাতে শুরু করে দিয়েছে। ভালো থাকো, ভালোবাসায় থাকো। লাইক করতে ভুলে গেছো? প্লিজ লাইকটা করবে আর শেয়ার করো তাকে, যে বন্ধু বা বান্ধবী এই প্রবলেমে আছে, যার মনের মানুষ বিয়ের গল্প শুনতেই চায় না। চ্যানেলটা তাকে শেয়ার করতে পারো যে রিলেশনশিপে পুড়ে যাচ্ছে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে যেন দেখা হয়। আমি তাও চেষ্টা করলাম যত দ্রুত সম্ভব ভিডিওটাকে কম্প্যাক্টভাবে বানানো যায়, এর চাইতে ছোটোভাবে আমি বানাতে পারি না, সম্ভব হয় না এত বড় বড় বিষয় নিয়ে।